আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এসেছি নারকেল বাগানে আমাদের। তা দেখতে পাচ্ছেন আমাদের নারকেলের গাছগুলো কত বড়, কত সুন্দর শৌখিন। এরকমের সুন্দর চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে দেখুন এই চারাগুলো কত সুন্দর, নারকেলগুলো কত বড়, কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বাবা আপনাদেরকে নারকেল দেখাচ্ছে, এরকম নারকেল হবে।
আরে
দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় নারকেল সহ আপনারা চারা পাবেন।
এই যে নারকেল, এই যে নারকেল,
দেখুন সুন্দর সুন্দর নারকেল রয়েছে আমাদের এখানে। যে দেখুন এরকম সুন্দর শৌখিন নারকেলের চারা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এই যে নারকেল আছে ছোট বড় নারকেল। অনেকজন তো ছোট ছোট নারকেল দিয়ে রাখে, আর আমাদের অরিজিনাল সঠিক
আপনারা অরিজিনাল গাছ নিতে চাইলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের কাছে
অরিজিনাল চারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এই যে নারকেল কত বড় দেখুন।
এই যে দেখুন নারকেল কত বড়, এক একটা নারকেলে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার পানি থাকে। দেখুন এরকম নারকেল চারা আপনারা চাষ করতে পারবেন, নারকেল চারা থেকে আপনারা লাভবান হতে পারবেন। দেখুন এই চারাগুলো, এই যে দেখুন একটা চারা পুরো মতো যে ভালোভাবে আপনাদেরকে দেখায়। দেখুন এটা কত বড়, কত সুন্দর। এরকম ফিট হাইটের চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশি বিদেশি সকল প্রকারের নারকেল চারা আমরা বিক্রি করে থাকি। যে নিতে চান অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদের জায়গা মতো পৌঁছে দেব। দেখুন কত সুন্দর আর কত চারা। আমাদের কাছে প্রায় দশ হাজার চারা রয়েছে এরকম ভিয়েতনাম নারকেল চারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আমাদের নারকেল চারাগুলো কত সুন্দর গঠন, আর আমাদের কাছে কত পিস নারকেল চারা রয়েছে। প্রত্যেকটা চারা মাটির উপরে রয়েছে। দেখুন এরকম প্রত্যেকটা ব্যাগে এক একটা করে চারা রয়েছে। দেখতেই পাচ্ছেন চারা কত সুন্দর সুন্দর শৌখিন চারা নিতে আপনারা যদি কেউ ইচ্ছুক তাহলে সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা নারকেল থেকে দেখুন নারকেল গাছগুলো কত সুন্দর, গোড়া মোটা সতেজ। এই যে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর চারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা স্বল্প বিনিময়ে আপনাদের মাঝে এই চারাগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর চারা রয়েছে, ছোট বড় মাঝারি, যে যেমন সাইজের চারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা ভিউয়ার সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনা করি। আজকে আমি সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ।